মানবেন্দ্র নারায়ণ লারমা'র ছিয়াশিতম জন্মবার্ষিকী উপলক্ষে খাগড়াছড়ির মাটিরাঙায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে মাটিরাঙ্গার চৌধুরী কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য আরাধ্য পাল খীসা। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি মাটিরাঙ্গা থানা কমিটির সভাপতি অমর সিং চাকমার সভাপতিত্বে পিসিপির সভাপতি সুনীল ত্রিপুরার সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি খাগড়াছড়ি জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক প্রত্যয় চাকমা জুকি, রামগড় থানা কমিটির সভাপতি হরিসাধন বৈশুব প্রমুখ। দেশ প্রেমিক এম এন লারমা ছিল পাহাড়ের চেতনা মন্তব্য করে প্রধান অতিথি বলেন, পাহাড়ের শান্তি চেয়েছিলেন মানবেন্দ্র নারায়ণ লারমা। সেই দূরদর্শী চেতনার অগ্রদূত এম এন লারমা ষড়যন্ত্রকারীদের বুলেটের আঘাতে প্রাণ দিতে হয়েছিল। তিনি বেঁচে থাকলে পাহাড়ের সামগ্রিক দৃশ্যপট পাল্টে যেত বলে মন্তব্য করেন তিনি। সভায় স্বাগত বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি মাটিরাঙ্গা থানা কমিটির সাধারণ সম্পাদক দীপু চাকমা। এছাড়াও অনুষ্ঠানে সাবেক পিসিপির কেন্দ্রীয় সভাপতি রাজ্যময় চাকমা, পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নিশান চাকমা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অরবিন চাকমা সহ নেতৃবৃন্দরা এতে উপস্থিত ছিলেন।